দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ভুলিতেছে তরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
ভুলিতেছে তরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান।
তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর যায় বাস, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ।
গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর যায় বাস, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাঝ, কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাঝ। করে হানাহানি তবু চলো টানি নিয়েছো যে মহাভার।
অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত লালপুরের বাগাতিপাড়ার সকল স্তরের জনগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে সমবেত হয়েছি সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে জনসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই জনসমাবেশ জনগণের দাবির জন্য। এখন পর্যন্ত যে প্রশাসনকে, যে পুলিশ বাহিনীকে জনগণের বিপক্ষে দাঁড় করিয়ে তার বুকে গুলি ছোড়া হয়েছে, সেই প্রশাসনের স্বৈর শাসক এখনো বিদ্যমান। আপনারা বাংলাদেশের ক্রান্তি লগ্নে এসে এই দেশের হাল ধরেছেন, আমরা আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। কিন্তু মনে রাখতে হবে, যে আশায় বুক বেঁধে, যে স্বপ্ন নিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র জনতা গত পাঁচই আগস্টের আগে বুক পেতে দিয়েছে গুলির সামনে, সেই দাবি আদায় না হলে বাংলাদেশের জনগণের ঘরে শান্তি ফিরবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্রিশটি দফা নিয়ে জনগণের সামনে আছে। নতুন বাংলাদেশ গড়ার জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য যে একত্রিশ দফা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বিভিন্ন বিভাগে এবং বিভিন্ন জেলাতে প্রত্যন্ত অঞ্চলে ছুটে যাচ্ছে, আমার সামনে উপস্থিত প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতা এই একত্রিশ দফার এক একজন বাহক হিসেবে কাজ করতে হবে।
বাংলাদেশকে দেখাতে হবে, বিশ্বকে দেখাতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবার থেকে আলাদা। নাটোরবাসী আমরা কি দেখাতে পারবো? আমরা সবাই হাত তুলে বলি, আমরা দেখাতে পারবো। দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা তাদের ক্ষুদ্র ক্ষুদ্র কর্মী হিসেবে আমরা চাই ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য আমরা সবার আগে নিজেদেরকে পরিবর্তন করব। তিনি বলেছেন, যারা বিএনপির সমর্থক আছেন তাদেরকে আপনারা কর্মী বানান, যারা বিএনপির কর্মী আছেন তাদেরকে নেতা বানান। এবং জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, যারা ত্যাগী আছেন তাদেরকে সম্মুখ সারিতে রাখেন। আমরা এই সবাই মিলে একটি ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য একসাথে কাজ করে যাব। আমরা সবাই হাত তুলে সম্মতি জানাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, নাটোরবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।